আমরা অনেকেই এমন একটি ভুল করে থাকি, আমরা অতীত নিয়ে ভেবে ভেবে নিজেদের কষ্ট দিই। যা ঘটে গেছে, যা পার হয়ে গেছে, যা আর ফিরে আসবে না, সেই হারিয়ে যাওয়া সময়কে আঁকড়ে ধরে আমরা নিজের আজকে, নিজের আগামীকালটাকে নষ্ট করে ফেলি। আমরা ভাবি, ওই দিন যদি আমি অন্যভাবে সিদ্ধান্ত নিতাম, তাকে যদি কিছু বলতাম না, সেদিন যদি আমি একটু সাহস করতাম। কিন্তু বিশ্বাস করো, এইসব যদি তবু এগুলো শয়তানের ফাঁদ ছাড়া আর কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি কিছুতে পরাজিত হও তাহলে বলো না আমি যদি এটা করতাম তবে এমন হতো, বরং বলো আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। কারণ যদি কথাটি শয়তানের কাজের দরজা খুলে দেয়। ভেবে দেখো, তুমি কি পারবে চেরা কাঠকে আবার জোড়া লাগাতে, পিষে ফেলা আটাকে আবার চালে পরিণত করতে, চোখ থেকে পড়া অশ্রুকে আবার চোখে ফিরিয়ে নিতে? পারবে না, কেউ পারে না। একবার ভাবো, তুমি যদি প্রতিনিয়ত অতীতের কষ্ট, ভুল, আফসোস আর অনুশোচনার বোঝা টেনে নিয়ে বেড়াও, তবে বর্তমানটা কোথায় থাকবে? তুমি তখন এক হতভাগা পথিক যে সামনে চলার বদলে পেছনে হাঁটছ। আর পেছনে হাঁটা মানেই তো পড়ে যাওয়া, মানে পিছিয়ে যাওয়া, মানে নিজেকে ধ্বংস করা। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা ছিল এক সম্প্রদায় যারা গত হয়ে গেছে। তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করবে তা তোমাদের জন্য। অতীতের ভুল, ক্ষতি, অপমান কিংবা হারানো মুহূর্ত, এগুলো ফিরে আসবে না। তুমি যতই আফসোস করো, তারা আর ফিরবে না। আর তুমি যদি এগুলো ভুলে না যাও, তবে এগুলোই তোমার মনকে করবে বিষণ্ণ, তোমার সংকল্পকে করবে দুর্বল, তোমার জীবনের আলোকে করবে ধোঁয়াটে। দুনিয়ার সব কিছুই এগিয়ে চলে। বাতাস সামনের দিকে বইছে, নদীর স্রোতও সামনে বয়ে যাচ্ছে, সূর্য পূর্ব থেকে পশ্চিমে যাচ্ছে প্রতিদিন। তুমি কি দেখেছ কখনো কোনো নদী উল্টো দিকে বইছে? তবে তুমি কেন বারবার পিছনে ফিরে যাচ্ছ? জীবন মানেই এগিয়ে চলা, আর যারা পিছনে পড়ে থাকে তারাই জীবনের সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হয়। ক যারা হারানো দিনের জন্য কাঁদে তারা বুঝতে পারে না সামনে আরও কত সুন্দর দিন অপেক্ষা করছে। খ যারা পুরনো ক্ষতের দাগ নিয়ে ব্যথিত থাকে তারা নতুন জীবনের ফুল ফোটাতে পারে না। গ যারা পুরনো ভুলকে আঁকড়ে ধরে রাখে তারা নতুন সাফল্যের পথে হাঁটতে পারে না। সত্যিটা হচ্ছে, অতীত মানে অস্তিত্বহীনতা। তুমি যদি আজও সেই অতীতকে মনে রাখো, তাহলে তুমি নিজেই নিজের পায়ে শিকল বেঁধে চলতে চাচ্ছ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজেকে মূল্যায়ন করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে, আর অক্ষম সেই ব্যক্তি যে নিজের প্রবৃত্তির পেছনে ছুটে এবং শুধু আশা করতে থাকে। তুমি যদি সত্যিই বুদ্ধিমান হতে চাও, তবে বর্তমানকে গ্রহণ করো, ভবিষ্যতের জন্য প্রস্তুত হও, আর অতীতকে বলো, তুমি ছিলে, কিন্তু তুমি আর নেই। জীবনের প্রতিটি মুহূর্ত এক অমূল্য সম্পদ। তুমি যেটা হারিয়েছ সেটা ছিল পরীক্ষার অংশ, আর এখন এই মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তাই অতীতকে বিদায় দাও, বর্তমানকে আপন করো আর ভবিষ্যতের জন্য প্রস্তুতি নাও।